হ্যাঁ, ছবি। আসসালামু আলাইকুম, I am right now নবীনগরে। তো আজকে আমি হচ্ছে সাজেক যাব আমার ফ্রেন্ড ইমরানের সাথে। তো আমি অফিস থেকে বের হয়ে পড়ছি অলরেডি 3টায়। তো আমি হচ্ছে বাইক নিয়ে পল্টনে যাব। পল্টন থেকে পল্টনে আমার বাইকটা রেখে দেন ইমরানের সাথে হয়ে আমরা হচ্ছে সায়দাবাদ যাব। আমার আরও 5টা ফ্রেন্ড আছে, ওরা সহ আমরা ট্যুর গ্রুপের সাথে অ্যাড হয়ে আমরা রওনা দিব। সন্ধ্যা 6:30 হচ্ছে আমাদের বাস। তো সেন্ট মার্টিন গিয়ে কি করবো না করবো এবং কি পুরো ট্রিপটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। তো সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আছি এখন আইপিআইসি হেড ব্রাঞ্চের সামনে, ইমরানের অফিস। ইমরানের জন্য ওয়েট করতেছি, কিন্তু ও এখনো আসে নাই। এখন বাজে হচ্ছে 6টা। আমাকে পাক্কা 53 মিনিট ওয়েট করাইছে, কারণ আমি এখানে 5টার সাথে আসছি। তো দেখা যাক, ওর জন্য ওয়েট করতেছি। ও আসলে এখানে আমার গাড়িটা পার্কিং করে দেন আমরা সায়দাবাদ যাবো আর কি। তো হারামজাদা এখনো আসে নাই, আমাকে বলতেছে তো ওয়েট কর, আমি আসতেছি, চলে আসছি কাছাকাছি, মানে বাটপাড়ি আর কি যেটাকে বলে। সে আমাদের 1.5 ঘন্টা এখানে বসায় রেখে সে এখন আসতেছে। এদিকে আয়, বেটা বিবেক থাকা উচিত তো বেটা। 1.5 ঘন্টা আমার বাড়াই করা রাখছে। এই হলো বাটপার, দেখে রাখেন আপনারা। ওরা কি করা উচিত গাইজ আপনারাই বলেন।
ভাই আমি আরো তিনজন নিয়ে এসেছি। ভাই কি অবস্থা ভাই, আসতে সকলে।
কই ওরা কই? আমরা ফাইনালি সায়দাবাদ চলে আসছি। এটা হচ্ছে আমাদের বাস, এটা তিশা বাস, এইটাতে করে আমরা যাব। আমরা 6 জন যাওয়ার কথা ছিল, 5 জন যাচ্ছি। তো একজনের বাসায় প্রবলেম, তাও হচ্ছে তাকে কনভিন্স করে রাজি করানো হয়েছে। কি যাবো না এখন, আপনার ফিলিংসটা কি বলেন?
আমার ফিলিংস তো ভাই আগে যেরকম ছিল এখন ওইরকমই, বুঝছেন?
হ্যাঁ, আগে বসে নেন ভাই,
কিন্তু আজকে এমন একটা হোগা মারা খাইছি যেটা হলো গিয়া মনে করেন যে না বললেই নয়।
বলেন, আমরা শুনতেই পাচ্ছি।
সেটা হলো গিয়া যে আমার ছোট ভাইয়ের আর কি বাইরে যাওয়ার জন্য কথাবার্তা চলতেছিল, তো যে আপনার ওই দালালের সাথে কথা বলবো যখন, তখন তো মনে করেন যে ওই রেকর্ডটা আমার করতে বলছিল অনেকেই, অথবা করার জন্য খুব ইচ্ছাও ছিল, কিন্তু আমি রেকর্ড করছি ভুলবশত রেকর্ড করতে গিয়ে রেকর্ড চাপ দিয়ে নেই, ঠিক আছে, কথাবার্তা শেষ, পরে দিয়ে রেকর্ডই হয় নাই।
টুরিস্ট লিবিয়া। সবুজ ভাই, আমাদের প্রিন্স সবুজ ভাই, তাকে আবার নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই, সে সবসময় প্রিন্স। তো আপনার ফিলিংসটা বলেন, অনুভূতিটা কি?
আসসালামু আলাইকুম।
যাচ্ছি
দেন আমি এমবি সবুজ।
ভালো আছে।
দেন হচ্ছে গিয়া আমরা সবাই হচ্ছে গিয়া একত্রিত হওয়ার মেন কারণটা হচ্ছে গিয়া সেন্ট মার্টিন ট্যুর। দেন হচ্ছে গিয়া জি ওকে, তো হচ্ছে গিয়া সবার অনুভূতি সবকিছু মিলে অনুভূতিটা ভালো ছিল আর কি বলার মতো না, কিন্তু তার সাথে বড় কথা ছিল ইমন ভাই নিয়ে সবাই আর কি একটু বোরিং স্ট্রাগল করছি।
ঠিক আছে না, অন্যরকম এক্সাইটেড, সমস্যায় পড়ছিলাম।
যাই হোক, সবকিছু মিলে সবাই একসাথে যেতে পারতেছি, এই অনুভূতি সব থেকে বড়। ঠিক আছে, সবাই বসেন।
আচ্ছা ক্যামেরাম্যান, আমি আপনার কাছে যদি আসি। আচ্ছা, আপনার কাছে পরে আসবো।
ঠিক আছে।
ওকে।
বিশেষ করে আমাদের হচ্ছে আমার ভাই, তার অনুভূতিটা বেশি, কারণ হচ্ছে সে মানসিকভাবে একটু স্ট্রাগল করতেছে, কারণ তার 3-4টা গার্লফ্রেন্ড এগুলো ম্যানেজ করে সে হচ্ছে গিয়া এই পাঁচে বসে আছে, কিভাবে ম্যানেজ করবে এই বিষয় নিয়ে একটু ঝামেলার মধ্যে আছে।
হ্যাঁ, না উনি তো
ব্যাপার না, সামলে নিবে, ব্যাপার না, আমরা
সাথে তামিল মুভির নায়ক যাচ্ছে একজন, তাদের সাথে পরিচয় করে দিচ্ছি। ইচ্ছুক না? এখানে বলেন।
আমি বলতে কি ইচ্ছুক না।
বলতে ইচ্ছুক না বলে ফেলছে অলরেডি। এবার আমার যে ক্যামেরার পিছনে ছিল ইমরান, যার কথা বললেই নয়, সে তার ফিলিংস আমরা জানবো এখন।
আমার ফিলিংসটা হলো ভাই, গত 20 তারিখ থেকে আজকে 24 তারিখ রাতে আসছে। 20 তারিখ থেকে মনে করেন একবারে প্যারা দেয় ভাই, টাকা পয়সা কেউ দিতে চায় না ভাই, কেউ টাকা পয়সা দিতে চায় না। 20 তারিখ দিতে আমার কই, এর জন্য শিপের টিকিট ভাই ক্যান্সেল হয়ে গেছে, আমার শিপের টিকিট কাটতে হয় না। পরে আমরা একটা ট্যুরিজমের সাথে যাচ্ছি, ওনাদের সাথে যাচ্ছি। দেন এই যে আমাদের বাস ছাড়তেছে কিছুক্ষণের মধ্যে, কিন্তু এর ভিতরে অনেক পরিশ্রম গেছে, আমার মাথা ব্যথা করতেছে ওনাদের প্যারা খাইতে খাইতে। একজনের বাইক নিয়ে আসছে, বাইক থেকে আরেকজন টাঙ্কি নিয়ে আসছে, টাঙ্কি মিরপুর পাঠাতে হবে, এইসব প্যারা আমার উপরে দিয়ে গেছে। আমার একজন যাবে না, তাকে বোঝানো দায়িত্ব। মোটামুটি আসলে তত এক্সাইটেড না, আসলে মানে ভিতর থেকে জানি কেমন লাগতেছে।
ফাইনালি আমাদের বাসটা ছাড়ছে, আমরা এখন যাত্রাবাড়ি ফ্লাইওভার উপরে আছি। তোমায় পাবো না জানি, নিয়ে চোখের পানি, তার পাখি কবু খাঁচায় থাকে না, মনের পাখি কবু মায়া ছাড়ে না। এই যে বাপ্পারাজ সাহেব। তো আমাদের এখন হচ্ছে হোটেল প্রীতি, এটা হচ্ছে কুমিল্লা। আমরা এখন কুমিল্লা আছি হোটেল প্রীতিতে। তো সবাই খাওয়া দাওয়া সেরে নিচ্ছে, এখন আমরা আবার উঠে যাবো বাসে, রওনা হবো। এখন বাজে হচ্ছে রাত 11:30। আমরা আছি এখন চট্টগ্রাম, কুমিল্লা চট্টগ্রাম। রাস্তা ফাঁকাই দেখা যাচ্ছে মোটামুটি। দেখা যাক কয়টাতে পৌঁছাইতে পারি আমরা। ডলারে কত এখন বাজে হচ্ছে 1:25। এই মুহূর্তে আমরা আছি চট্টগ্রাম শহরে। তো ফাইনালি আমরা কক্সবাজার এসে পৌঁছাই গেছি। আমরা এখন কক্সবাজার আছি।
এখন চলে আসছি কক্সবাজারে।
আমরা
যেহেতু আমাদের হাতে 1 ঘন্টার সময় আছে, আমরা একটু আর্লি চলে আসছি। সেক্ষেত্রে আপনারা 1 ঘন্টা চাইলে এখানে আশেপাশে থাকতে পারেন অথবা একটু হাঁটাচলা করতে পারেন, আর কেউ চাইলে বিচেও যেতে পারেন। এখন সেক্ষেত্রে আমাদের সাজেশন হচ্ছে, যদি বিচে যান নিজ দায়িত্বে 6টা বাজার 10 মিনিট আগে, মানে হচ্ছে 5টা 50-এ বাস এখান থেকে ছেড়ে দেবো। এখন সেক্ষেত্রে যদি বাস আপনারা মনে করেন যে না 1-2 মিনিট লেট হবে, কখনোই না, আমরা জাস্ট 5টা 50-এ বাস এখান থেকে ছেড়ে দেবো। যদি বিচে যান।
হ্যালো গাইস, কক্সবাজার। এই কারণে আমাদের
আমাদের গাড়ি 50 উপরে আয় নাই ভাই।
জীবন ভাই আজকে ধৈর্য পরীক্ষা দিছি ভাই, সবগুলা গাড়ি কাটটা কাটটা গেছে। আমগো লোকাল যত ধরনের লোকাল আছে সবগুলা গাড়ি, কিন্তু আমগো গাড়িটা একটা গাড়ি ওভারটেক করে নাই ভাই। পুরো ধৈর্যের পরীক্ষা দিছি আজকে। আর দ্বিতীয় কথা, এখন আমাদের গাড়ি 1 ঘন্টা আগে চলে আসছে, কারণ 1 ঘন্টা আমাদেরকে বিরতি দেওয়া হয়েছে যে আমরা 1 ঘন্টা যার যার মতো সময় কাটতে পারি। তো আমরা এখন বিচে যাবো, ইন্ডিয়ান বিচে। লাইফে ফার্স্ট টাইম কক্সবাজার, আর এই যে ঢেউর যে সাউন্ডটা, এটা প্রথমবার শোনা, মানে অনুভূতিটাই অন্যরকম। আর আসলেই মানে এই যে সাউন্ডটা, মানে যে পানির যে সাউন্ডটা, এটা লাইফে ফার্স্ট টাইম শুনছি, অসাধারণ লাগতেছে। আর সাগরের যে ঢেউটা, এটা সরাসরি আজকে দেখলাম।
সাগরের ঢেউ, হ্যাঁ এটা কিন্তু
আমার বাড়ি যদিও কুমিল্লা হয়, তো এটা সত্য যে আমি এখন কক্সবাজার আসি নাই, ফার্স্ট টাইম আসলাম কক্সবাজার। তো আজকের এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার না করলে নয়, অস্থির একটা দৃশ্য, খুবই সুন্দর। এবং আমরা এখানে অপেক্ষা করতেছি ট্রলারের টিকিটের জন্য, না ট্রলার নাকি ট্রলার না ভাই, না শিপ, ও সরি শিপ। হাজার হাজার জনতার ভিড় এখানে ঘাটে, আমরা আছি এখন ঘাটে।
ভিড় হওয়াটাই স্বাভাবিক ছিল, কারণ ওই 3 দিন অফ ছিল অফিস, এই কারণে প্রচুর পর্যটনের ভিড় ছিল। এর মধ্যে আমরাও ছিলাম। তো দেখতে পাচ্ছেন আশেপাশে পাও ফালানো জায়গা ছিল না, এরকম অবস্থা। আর শিপে যে উঠবো, শিপের পুরো রাস্তা ব্লক করে দিছে এবং কি শিপের দরজা একদম মানে যাওয়া যে রাস্তা সেটা একদম ব্লক হয়ে গেছিলো, এরকম অবস্থা হয়েছিল। আর সেদিনকে সকালটা আসলে খুব ভালো ছিল।
কিছু বলো তুমি? হ্যাঁ, আরে হ্যাঁ, তারপর তো আমরা ফাইনালি হচ্ছে শিপে উঠলাম। এটা হচ্ছে কর্ণফুলী শিপ। তো অনেক জমজমাটটা গেল, এই মধ্যে অনেক ভিড় আজকে, প্রচুর মানুষের সমাগম এখানে দেখতে পাচ্ছেন। এখন শিপে উঠছি, এখন হচ্ছে শিপ ছাড়বে, সে অপেক্ষায় আছি। তো আমাদের শিপটা ছেড়ে দিছে অলরেডি, আমরা এখন বের হয়ে যাচ্ছে, আরেকটা শিপ রয়ে গেছে, আমাদের অলরেডি রান করছে, বের হচ্ছে আর কি।
জাতীয় পণ্য অবশ্যই ডাস্টবিনে ফেলবেন। সাগর বা নদীতে কোনো কিছু ফেলবেন না বা নিক্ষেপ করবেন না। জাহাজ।
আমাদের শিপটি ছিল কর্ণফুলী শিপ। তো আমাদের শিপটি 7:10-এ ছাড়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে কক্সবাজার। কক্সবাজার থেকে আমাদের শিপটি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। সেন্ট মার্টিনে যাওয়ার সময় সবচেয়ে মজাদার জার্নি হচ্ছে শিপে। এখানে 6 ঘন্টার একটা জার্নি। তো সবাই যার যার মতো করে সময় কাটায়, কেউ লুডো খেলে, কেউ গান গায়, যে যার মতো করে কাটায়। যাওয়ার সময় সেই 6 ঘন্টাই লাগে। তো আমি ঘুরে ঘাড়ে দেখলাম যে সবাই কি করে না করে, আসলে যে সবার সাথে একটু শেয়ার করি।
আছি ইয়াতে শিপে আছি। তো আসলে ওই ট্রিপে আসার পরে এত ঝামেলা করার পরও, মানে এত জার্নি করার পরে এত হেসাল হয়ে আসার পরে, মানে এখন যে ফিলিংসটা পাইতেছি, এই ফিলিংসটা দেখার পর আসলে ওইটা কিছুই মনে হয় না। দেখেন এই দৃশ্যটা আপনি টাকা দিয়েও পাবেন না, এটা আপনি কোনো কিছু বিনিময়ে পাবেন না। এটা হচ্ছে একটা ন্যাচারাল ভিউ। এবং এখানে এসে আপনার মন ভালো না হলেও তো হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবং কি এই সমুদ্র আসলে সরাসরি দেখার এর আগে অভিজ্ঞতা আমার ছিল না, এবার আমি নতুন। তো যাই হোক, ওভারঅল খুব ভালো লাগছে। এবং কি নতুন একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি লাইফে, তো খুবই ভালো লাগতেছে। এবং কি এই এত কষ্ট করে আসার পর ঘুম বাদ দিয়ে রাতে সারা রাত জার্নি করার পরে যে সকালবেলা যে শিপে উঠলাম, শিপে ওঠার পরে আসলে ফিলিংসটা পাচ্ছি আর কি, ভালো লাগতেছে। তো এটাই হচ্ছে সার্থকতা আর কি দিন শেষে।
তো ফাইনালি আমরা সেন্ট মার্টিনের কাছাকাছি চলে আসছি, পাড় দেখা যাচ্ছে। তো আমরা সবাই এখন নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এই যে দেখেন সবুজ ভাই নামার জন্য প্রস্তুতি নিচ্ছে, আমরাও নামবো। সবাই খুবই এক্সাইটেড, কারণ অনেক 5 ঘন্টার পর আমরা হচ্ছে এই পাড় খুঁজে পেলাম। প্রিয় দর্শক দেখেন আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য অনেক এখানকার তারা হচ্ছে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য রেডি হয়ে গেছে। কেউ লুঙ্গি পরে আসছে, লুঙ্গি হাওয়াতে উড়ে দিচ্ছে, কেউ রশি টানতেছে। সবাই আমাদেরকে আগমন জানাবে সেজন্য আমরা নামলাম এই মাত্র, সবাই নামতেছে। এটাই আমাদের ইয়া শিপ ছিল, শিপ ধরে আসছিলাম। আর একটা শিপ ছিল আমাদের পিছনে, সেটা হচ্ছে এটা, এটা অপেক্ষা করতেছে, এখনো নামে না। এটা অবশেষ আমরা সেন্ট মার্টিন এসে খাওয়া দাওয়া শেষ করলাম, দুপুরে লাঞ্চ শেষ করে এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। তো সবাই খুব ক্লান্ত, ইমরানের চেহারার দিকে তো আর তাকানো যাচ্ছে না, ওর ফেসের অবস্থা খুব খারাপ এবং সবাই অনেক টায়ার্ড, খুবই ক্লান্ত। সবাই বাসায় যেয়ে রেস্ট নিবে, তারপর পরবর্তীতে দেখা যাবে কি করা যায় না করা যায়। ফাইনালি আমরা আমাদের হোটেল চলে আসছি, সি গ্রেট রিসোর্ট এটা। তো এইখানেই আমরা রাত্রি যাপন করবো, এখন এখানেই থাকবো আমরা। এখন সবাই অনেক ক্লান্ত, বাসায় গিয়ে সবাই আগে গোসল টোসল করে তারপর রেস্ট নিয়ে তারপর কি করা যায় সেটা দেখবো। তো গাইজ এটা হচ্ছে আমাদের রুম, এই রুম আমাদেরকে দেওয়া হয়েছে। আমরা এখানে 5 জন থাকবো, দুই বেডে। তো এই পাশে কি আছে দেখি, এটা দেখি আমাদের গ্রামের মতো দেখা যাচ্ছে। হাই হাই, যাই হোক, এটা একটা বারান্দা। তো উপরে হচ্ছে টিনের ছাউনি। এই হচ্ছে আমাদের আজকের রুম। আমরা হোটেল থেকে বেশি দেরি করলাম না, চলে আসলাম বিচে।
চলে আসলাম বিচে, মনটা ভালো হয়ে গেছে আমার।
আমরা এখন বিচে আছি, দেখছেন আমরা এখন বিচে আছি, আমরা বিচে গোসল করবো। আমরা গোসল করার কথা ছিল বাসায়, কিন্তু সিদ্ধান্ত চেঞ্জ, আমরা এখন বিচে গোসল করবো। আর ওরা বাসায় এখন রয়ে গেছে, ওরা দুইজন অলরেডি গোসল করে ফেলছে, কারণ ওরা এখন আসবে না, আর একজন আসতে চাচ্ছে, অনেক পরে আসবে। তো আমরা অলরেডি বিচে আছি, খুবই এক্সাইটেড লাগতেছে, কারণ প্রথম লাইফের। কামড় দিব এটা আসলে কি, এটার নাম কি? গ্লোবাল। ও আচ্ছা ঠিক আছে, আমরা মানিব্যাগ নিয়ে আসিনি তো, এখন আবার আসবো বিকেলে, আসলে তখন।
ওই যে কত বড়।
লাইফের ফার্স্ট টাইম সেন্ট মার্টিন আসছি, খুবই ভালো লাগতেছে এবং কি অন্যরকম এক অনুভূতি। এটা আসলে মানে দেখার মতো একটা দৃশ্য, খুবই সুন্দর। এখন পর্যটকটা কম আছে, আমরা এই কারণে এখন একটু ভিড়টা বেশি পাচ্ছি।
ভাই রে ভাই, কি ঢেউ দেখছো?
বিকালে একটু বেশি থাকবে বিচে, না?
অনেক অনেক।
ও, মিশন সাকসেস। টাকা যা খরচ হয়েছিল সব শোধ এই যে ঢেউতে। ঠিক আছে না?
তো গাইজ, মোবাইলে চার্জ না থাকার কারণে বিকালে ভিডিও করতে পারিনি। তো আমাদের যে প্যাকেজটা ছিল, মানে আমাদের যে ট্রিপের প্যাকেজটা, সেখানে আমাদের বারবিকিউ পার্টি ছিল, সেটা আমরা খেয়াল করিনি। তো ওনারা ঠিকই আয়োজন করছে। এখানে বিবিকিউর আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আয়োজন চলতেছে, সবাই এখানে আছে। আমরা ঘুমায় পড়ছিলাম, কারণ অনেক ক্লান্ত শরীর, কারণে সবাই ঘুমায় পড়ছিলাম। আমি এখন নিচে যাব, দেখি। এই বিবিকিউর আয়োজন চলতেছে, আমরা বলতে পারবো না কারণ আমরা ঘুমায় গেছিলাম, দেখতে পাচ্ছেন।
তো গাইজ আমাদের বারবিকিউ পার্টি চলতেছে, এটা হচ্ছে শেফকে চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইমরান সে আয়োজনে আছে। তো আমাদের এখানে যারা আমরা একসাথে আসছি ট্রিপে, তো সবাই আছে মোটামুটি এখানে, যে ভাইয়া ভাইয়া পুরো আছে অনেকেই। তো এখানে মোটামুটি আমাদের যারা আমরা পাঁচজন আসছি, পাঁচজনের মধ্যে চারজন আছে, একজন ঘুমাচ্ছে প্রচুর পরিমাণে। এটা হচ্ছে আমাদের ইমরান, সে স্পেশালি খুবই ভালো বিবিকিউ শেভ করতে পারে।
শেফ শেফ না না, বারবিকিউ শেফ কিন্তু এই
ও আচ্ছা, সরি ভাইয়া, আপনার নামটা একটু প্লিজ ভাইয়া। এই যে ভাই, আপনার নাম বলেন।
নাম তো আমার ভাই কয়টা শুনবেন ভাই?
আয় হায়, কি বল।
তো এই ছিল আমাদের প্রথম দিনের আয়োজন। তো আমার এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এই কারণে আমি অনেক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এবং কি আমরা কোথায় কোথায় গেছি, কোন বিচে গেছি, কখন কি করছি সেগুলো শেয়ার করতে পারিনি। তো আমি আরেকটা পার্ট করবো, আরেকটা ভিডিও করবো, সেই ভিডিওতে আশা করি আমি সব তুলে ধরবো এবং কি অনেক কিছু ইনফরমেশনও দিব আপনাদেরকে। তো আশা করি আপনারা সেকেন্ড পার্ট ভিডিওটা দেখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।